আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন রয়েছি শ্যামলী শিশু মেলা। শ্যামলী শিশু মেলা, এই শিশু পার্কটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। এবার আসুন শিশু মেলাটি ঘুরে দেখা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা শহরের বিনোদনের যে মাধ্যমগুলো রয়েছে তার ভিতরে ওই শ্যামলী শিশু মেলা একটি। বর্তমানে ফার্মগেট যে শিশু পার্ক, সেই শিশু পার্কটি বন্ধ রয়েছে এবং ঢাকা শহরের ব্যস্ততম এলাকা শাহবাগের একমাত্র কেন্দ্রীয় শিশু মেলা শিশু পার্ক, সেটিরও কাজ থাকায়, উন্নয়ন কাজ চলমান থাকার কারণে বন্ধ রয়েছে। শ্যামলী শিশু মেলাটি বর্তমানে ঢাকা শহরের শিশুদের বিনোদনের একমাত্র স্থান। এটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। আপনি চাইলে আপনার শিশুদের নিয়ে এই শিশু মেলায় আসতে পারেন।